টানা 3 দিনের বৃষ্টির পাশাপাশি ভারতের ত্রিপুরা থেকে আসা ঢলের পানি মিলে অস্বাভাবিক বেড়েছে কুমিল্লার গোমতী নদীর পানি। প্লাবিত হয়েছে আশেপাশের বিস্তীর্ণ এলাকা, নষ্ট হয়েছে অন্তত 4000 হেক্টর চরের জমির ফসল। ক্রমাগত পানি বাড়তে থাকায় গোমতীর দুকূল ছাপিয়ে দেখা দিয়েছে বন্যার আশঙ্কা।
একটু কম দেখে বাড়িতে গেছিলাম, বাপের বাড়িতে এই অবস্থা।
এখানে বন্যা হয়ে গেছে, আমরা মাল সামানা লইয়া পানির ভিতরে আছি, খুব অসুবিধা আছি আমরা। আমরা বাড়ি আছে তিনটা, আরো ভিতরে আছে পাঁচ ছটা, তারও এই অবস্থা।
সব ধ্বংস হয়ে গেছে, কি করি বাপ? হ্যাঁ। বাথরুম খানা টানা কি বলতাম বাপ, ঘর দুয়ার সব তল হয়ে গেছে। মাল সামানা সব
এদিকে গোমতীর ভেতরে পানিবন্দী শত শত পরিবারকে নিরাপদে আশ্রয় সরিয়ে নিতে স্বেচ্ছাশ্রমে কাজ করছেন ছাত্র শিবির ও ছাত্রদল নেতাকর্মীরা। পাশাপাশি বন্যার্তদের মাঝে শুকনো খাবার বিতরণ করতেও দেখা গেছে কুমিল্লা মহানগর ছাত্র শিবিরের নেতাকর্মীদের।
জি, আমরা মানবিক দিক থেকে বিবেচনা করে যে ওনাদের অনেক কিছু জিনিসপত্র, প্রয়োজনীয় অনেক জিনিসপত্র পানিতে নষ্ট হয়ে গেছে। তো এইসব দিক আমার মানবিকতার দিক বিবেচনা করে আমরা এগুলো উদ্ধার করতে আসছি। আমার ভার্সিটি ছিল, ভার্সিটি লিস্ট দিয়ে এখানে আসছি এই বিষয়গুলো উদ্ধার করার জন্য আর কি আমরা।
থেকে আমাদের ইসলামী ছাত্র শিবিরের কর্মী, সাথী সদস্যরা, বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইয়েরা, বিশেষ করে এলাকার ছোট ভাইয়েরা অনেক কষ্ট করে যেসব ভাইদের বোনদের বাড়িঘর ডুবে গেছে, ওদের ঘরের মাল সামানা আমরা সর্বোচ্চ চেষ্টা করছি নিয়ে আসার জন্য, যতটুকু নিয়ে আসা যায়। আসলে একটা ফ্যামিলিতে বসবাস করার জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র প্রয়োজন হয়। আমরা যতটুকু সম্ভব হয়েছে আমরা এনে দেওয়ার চেষ্টা করছি। আর এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন এখন হচ্ছে খাদ্যের ব্যবস্থা করা, কারণ ওরা সকাল থেকেই হালকা কিছু খাবার পাইছে। এখন আমরা দুপুরের খাবারের ব্যবস্থা করার জন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা শুকনো খাবার ব্যবস্থা করছি। আবার আমরা সন্ধ্যা কেন্দ্রিক আমরা খিচুড়ির ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এই জন্য আমাদের যেসব ভলান্টিয়ার ভাইয়েরা, এলাকার ছোটো ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করছে, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে অসহায় মানুষদের, বন্যার্ত মানুষদের পাশে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আজ বুধবার সকালে কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার বানাসুয়া, পালপাড়া, রত্নবতী, টিক্কারচর, ঝালুয়াপাড়া, বুড়িচং উপজেলার ভান্তি, শিমাইলখাড়া, পূর্বহুড়া, নানুয়ার বাজার, মিথিলাপুর, গোবিন্দপুর, ব্রাহ্মণপাড়া উপজেলার মালাপাড়া, দেবিদ্বার উপজেলার রঘুরামপুর এলাকায় ঘুরে দেখা গেছে গোমতী নদীর তীর ঘেঁষে আছড়ে পড়ছে ঢেউ। অনেক এলাকায় লোকালয়ে হু হু করে ঢুকছে পানি। এতে করে গোমতীর চরের কয়েক হাজার একর সবজি ক্ষেত ডুবে গেছে। চরের বাসিন্দারা বাড়ি ঘর ছেড়ে বাঁধে আশ্রয় নিয়েছেন। গোমতী পাড়ের বাসিন্দারা জানান, গেল 10 বছরের বেশি সময় পর এ বছরই গোমতীর পানি এত বেশি বৃদ্ধি পেয়েছে।
সকাল থেকে এখানে অবস্থান করতেছি। যতগুলো ঘরে হচ্ছে আমরা আপনার যাওয়ার চেষ্টা করছি, বেশিরভাগ ঘরে হচ্ছে আপনার ওদের যত ধরনের আসবাবপত্র মোটামুটি সব কিছু ড্যামেজ। যা যা হচ্ছে উদ্ধার করে আনা যায় অতটুকু আমরা চেষ্টা করলাম আর কি। মোটামুটি এখানে যাই দেখতেছেন ওগুলো আমরা উদ্ধার করছি। তো আর সামনে মানুষের আরও বাজে অবস্থা, খুব দুর্ভোগ। আপনার ঘর থেকে এমনও হচ্ছে আপনার ঘর থেকে ওদের হচ্ছে সিঙ্গেল একটা জিনিসও আনা যায় নাই, because of হচ্ছে রোডটা হচ্ছে আপনার সংকীর্ণ। ওদের ঘরের এখানে এমন অনেক সব ঘর আছে যেটা আগে মাল ঢুকানো হয়েছে, পরে হচ্ছে আপনার ঘরের দরজা তৈরি করেছে, টিনের ঘর। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ঘরও ভাঙা যাচ্ছে না, মানে খুবই বাজে অবস্থা, মানুষ প্রচণ্ড দুর্ভোগের ভিতর আছে। তা আমরা হচ্ছে চেষ্টা করতেছি, আমরা ইনশাল্লাহ হচ্ছে ডে টু নাইট কাজ করবো ইনশাল্লাহ। খাবারের ব্যবস্থা আমাদের এই যে বাম পাশে আপনার প্রায় 1000 মানুষ একটা ব্যবস্থা আমরা নিজেরা করেছি, আপনি হাতের বাম পাশে গেলে পাবেন, ওইটা আপনার খিচুড়ি করা হয়েছে আর কি।
আপনার রাত্রে পানি আইছে, সব শেষ, পানি বেশি। যা পারছে পোলা পানি কিছু উঠেছে আর কি আমরা জন্য কষ্ট করে। আর দুই ছেলে লইয়া কোনো রকমে আনা বাচ্চা মারছে আর কি, এই তো বাচ্চার কাম শেষ।
ঢুকে ঘর বাড়ি ডুবে গেছি গা, মাল সাবানা পানির তোলে মানুষের টাইনে টুইনে আনছে এই আর কি। আর আমরা কই যাই, আমার বাড়ি ঘর হয় কই যায়।
কি আর বলবো ভাই, মানে এরকম মানে কল্পনা করছি না পানি এরকমভাবে উঠে দেবো। মাল সামানা সব বার করতে পারছি না, এই পানি ডলে মাল সামানা বার করতে পারছি, মানে যা আছে সব শেষ ভাই, যা কামাই আছে সব শেষ।
ফ্রিজ, টিভি, চুকি, আলমারি, মাল সামানা সব, চাল ডাল কোনো কিছু নাই। অনেক কিছু, 6 রুমের মাল সামানা। এনে তো আছে, এই জায়গাটাতে আছে আপনার 60 জন ফ্যামিলি। এই জায়গা আর এই।
আমরা তো জানছি এর আগে একবার হয়েছিল গেছিল গা, তো আমরা তো জানছি যাই গিয়ে কালকে দেখছিলাম আমরা মার গিবে নামাজও পড়ছি পরে এশারের নামাজ আর পারছি না। আমরা বাড়িয়ে গেছি গা জান লইয়া, আজকে মাল সামানা বার করে কিছু আনছি আর সব ভিতরে।
এই গোমতী নদী ভাঙছে, ভাঙ্গে এখনকাল আমরা অনকালা অসহায়ের মতন, বাড়ি ঘর নাই, কোনো কিছু নাই, থাকতামও জায়গা নাই। এখন আমরা রাস্তা দিয়ে দাঁড়াই রয়েছি।
আমরা সমস্যা কি তা বাবা, আমরা তো মাল সামানও বার করতাম পারছি না, যে অবস্থা। আজ আর 2 দিন ধরে খানা না পানি না কিছু না, কত কষ্ট করতে আছি। তারপরে দিয়া মনে করেন খেতা বালি সব পানির তোলে।
বাবা
ও না আসলে নিছি না বাবা, নিছি না, অন্য রাস্তাতে আছি। কই আরে বাসা ভাড়া চামু, থাকতো দইব, খাইতো দইব, কয়দিন উয়াস থাকেন বাবা?
পানি করতে বাবা, আমার সব কিছু নাই ঘরে। সুকির আলমারি অহনো পানি তোলা আছে, আর আইনে কিতা করে এরকম যা পারছি তা আনছি।